আমরা সবাই কোথায় আছি, কি খাচ্ছি, কিভাবে এতগুলো জিনিস জোগাড় করলাম, আর গ্রামের পরিবেশ, যারা যারা গ্রামের সুন্দর পরিবেশ দেখতে চাও অবশ্যই এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
অনেক ঝাল।
খুব সুন্দর গ্রামের একটা video।
So hello guys, welcome to my YouTube channel Swarup Fouji 1916 চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
তো আজকে আমি আর আমার বন্ধুগণ সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব নদী দিয়ে, নদীর ওই পার যাবো, আর ওখানে গিয়ে বেশ ভালোই মজা করবো। তোমরা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে পাবে। আমরা আমার সাথে কে কে আছে দেখে নাও। আমরা সব বন্ধুগুলো মিলে যাচ্ছি নদীর ওই পার। এখন অনেক কিছুই, যেমন তোমরা জানো গ্রামের ছেলে চুরি করে খেতে ভালোই বাসে, তো তাই আমরা চুরি করে সবকিছু খাবো। তো দেখো ভিডিওটা।
তো চলো সর্বপ্রথম আমরা জেনে নিই যে আমাদের সাথে কে কে আছে।
এটা হচ্ছে বিকি প্রামাণিক।
তারপর আমাদের সাথে আছে কৃষ্ণ কর্মকার।
তারপর আমাদের সাথে আছে প্রসেনজিৎ ভাস্কর। এই যে ছেলেটা লজ্জা পাচ্ছে তাই মুখ দেখাবে না, চলে গেল। আর আমাদের সাথে একজন আছে গোপাল দা।
বাস আমরা এই পাঁচজনই মিলে যাচ্ছি এখন। তো একটা ছোট দেখে নদী আছে, নদীটা বেশ বড়ই ছিল, কিন্তু এখন নদীটা অন্যদিকে চলে গেছে, তাই নদীটা কেটে গেছে। তো সেটা পার করে আমরা যাব ওই পার। তো জুতো হাতে নিয়ে নিলাম, কারণ একটু কাদা আছে, জুতোটা ফেঁসে যাবে, তাই হাতে নিয়ে নিলাম আমরা। তো সবাই মিলে পার হচ্ছি। দেখো ছোটো থেকে নদী, এই নদীটা অনেক বড় ছিল, কিন্তু এখন জল শুকিয়ে গেছে আর অন্যদিকে নদীটা কেটে গেছে, তাই ছোট হয়ে গেছে। তো সেটা পার করে আমরা চললাম এখন সেই রওনা দিচ্ছি নিজের খাবারের সন্ধানে। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমরা সেই যেখানে আমাদের গন্তব্যস্থল, সেখানে পৌঁছে যাব। এখন আমাদের অনেক কাজ আছে, কারণ সব কিছু দেখতে হবে, কোথায় ভালো কিছু ভুট্টা পাওয়া যাচ্ছে, কোথায় টমেটো, আরও অনেক কিছুই আমরা খাবো। তোমরা দেখতেই পাবা ভিডিওতে। তোমরা যারা যারা গ্রামে থাকো অবশ্যই তোমরা এরকম করেছো। বেশ বাড়িতে যতই থাকুক না কেন এইভাবে করে খাওয়ার মজাটা একটা আলাদা, তোমরা জানো। কি সুন্দর ধানের ক্ষেতের মাঝখান দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, দেখো কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে, আমার তো বেশ মজাই লাগছে। অবশেষে আমরা পৌঁছে গেছি, আমরা যেখানে এসেছি এখানেই আছে। আমরা এখান থেকে একটা ভুট্টার গাছ আছে, সব কিছুর গাছ লাগানো আছে এখানে। তোমরা সবাই তো আলু অনেক খেয়েছো, কিন্তু আলু কীভাবে হয় জানো না। এই যে দেখো, এটা হচ্ছে আলুর গাছ, এর নিচে আলু লাগানো আছে। তো এখান থেকে আমরা দুজন আলাদা আলাদা হয়ে গেলাম। আমি আর কি একটু একদিকে আসলাম, আমরা ভুট্টা নিয়ে আসবো, ওরা অন্য কিছু নিয়ে আসবে। তো দেখো ভুট্টাগুলো তোমাদেরকে দেখায় কি সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে এখন। এই যে দেখো, এই জমির ভুট্টাগুলো খাওয়ার মতো হয়নি এখনও, তাই আমি আর কৃষ্ণ চলে গেলাম সামনের একটা জমিতে। বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ।
গ্রামে এসে বেশ আমার এই জন্যই ভালো লাগে যে চারিদিকে জায়গাটা খুব সুন্দর লাগে, অক্সিজেন আবহাওয়া খুব সুন্দর পায়। দু তিনটা ভুট্টা দেখলাম, কিন্তু এখনও খাওয়ার মতো হয়নি, তাই মনটা ভালো হচ্ছে না যে এত কষ্ট করে আসলাম কিন্তু খাওয়ার মতো পাচ্ছি না। কিন্তু এখন তো কিছু করার নেই, ভেঙে নিয়ে যেতেই হবে। তাই কৃষ্ণ কিছুটা ভুট্টা ভাঙলো আর আমি কিছুটা ভাঙলাম। কিন্তু ভুট্টা ভাঙার পরে আমরা চলে গেলাম সেই জায়গাতে যেখানে বলেছিলাম বন্ধুদেরকে যে তোরা ওই দিক থেকে যা পারবি নিয়ে আসবি, আমরা এদিকে আসলাম, এদিক থেকে আমরা যা পারছি নিয়ে যাচ্ছি। তো ওরা দেখছি যে ওরা ভালোই অনেক কিছু নিয়ে এসেছে, কিন্তু ওরা খেতে শুরু করে দিয়েছে, আমরা নিয়ে আসলাম। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। এখন সব কিছু জোগাড় হয়ে গেছে, আরেকজন গেছে ওই দিক থেকে আরও কিছু নিয়ে আসবে, তো দেখি কি নিয়ে আসছে। তার মধ্যেই এই বিকি যে আছে ওই চলে গেছে আমাদেরকে আনতে দেখে ওই চলে গেছে, দুটা ভুট্টা ভেঙে নিয়ে চলে আসলো। দেখো কত খুশি আছে ছেলেটা। তো এটা গাছটা দেখে তোমরা বুঝতে পারছো কিসের গাছ, এটা হচ্ছে মূলার গাছ। তোমরা তো মূলা খেয়েছো, কিন্তু গাছ কেমন হয় দেখো। এই হচ্ছে গাছটা, এটা হচ্ছে লঙ্কার গাছ। আমি একটা ভিডিও তোমাদেরকে বানাবো যে কোন গাছ কেমন হয়। এটা হচ্ছে কুলের গাছ। আর তোমরা তো শুনেছো যে মালদা জেলা আম খুব বিখ্যাত। দেখো আমের কেন বিখ্যাত, আমের মুকুলটা দেখো কত বড় বড় মুকুল হয়েছে। আর এটা হচ্ছে সিমের গাছ, দেখো সিম ফলে আছে গাছটাতে। বেশ সুন্দর গ্রামের পরিবেশটা, এই জন্যই বেশ সুন্দর লাগে আমার। তো এখন সব জিনিস প্রায় চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে টমেটো, লঙ্কা, তারপরে তোমার গিয়ে ভুট্টা, আর একটা হচ্ছে কাসন্তি। এখন লাগবে আমাদের লকড়ি, তাই এদিক ওদিক থেকে লকড়ি জোগাড় করলাম। আর কারণ ভুট্টা এমনি খাওয়া যায় না, লকড়ি দিয়ে আগুনে পুড়িয়ে খাওয়া যায়। তো কৃষ্ণ আগুনটা জ্বলিয়ে দিল। আগুন জ্বালানোর পর একে একে আমরা সবাই ভুট্টাটাকে পাকিয়ে নিলাম। হ্যাঁ, কারণ ভুট্টা এমনি খাওয়া যায় না, তাই ভুট্টাকে পাকিয়ে নিলাম। বেশ মজা হচ্ছে আমার, অনেক দিন পর এভাবে করে বন্ধুদের সাথে মিলেমিশে কিছু করছি আর কি। আগে করেছি কিন্তু অনেক দিন পরে আজকে করলাম, তো বেশ ভালোই লাগছে। আমার ভুট্টা প্রায় রেডির দিকে হয়ে গেছে, একটু বাকি আছে, তাই একটু ভালো করে করে নিই। অনেক দিন পর খাচ্ছি তো ভালো করেই করতে হবে। তো আমার ভুট্টা রেডি হয়ে গেছে এখন। তো ভালো করে লঙ্কা লাগিয়ে দিলাম ভুট্টাতে, লঙ্কা আর এখানে আছে জলজিরা, ওটাও আমি ভালো করে দিয়ে দিলাম। কারণ এভাবে করে তোমরাও খেয়ে দেখবা, বেশ ভালোই লাগবে, মজা লাগবে খেতে। তো আমার এখন খাওয়া রেডি, তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালোই লাগছে খেতে, কিন্তু একটা সমস্যা, লঙ্কা এতটা যে ঝাল আছে কি বলবো তোমাদের, সবার চোখ থেকে জল বেরিয়েছে, এত লঙ্কাটা ঝাল আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে দেশি লঙ্কা কেমন হয় দেখে নাও। এই লঙ্কাগুলো খেয়ে দেখবে একবার, খুব প্রচুর ঝাল। একটা লঙ্কা খেলেই তোমরা বুঝতে পারবে যে লঙ্কার কী অবস্থা আছে। কিন্তু কিছু করার নেই, খেতেই হবে, তাই বেশ মজা করে সবাই খেয়ে নিলাম। বাড়ি থেকে যে উদ্দেশ্যে এত দূর থেকে নদী পার করে এখানে এসেছিলাম সেটা পূরণ হলো, কিন্তু একটু ঝাল লেগেছিলো, বাকি সব ঠিকই ছিল। ওকে, তো ভিডিওটা এখানে শেষ করলাম, অনেক লম্বা হয়ে গেল।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্লিজ শেয়ার করো, যেন গ্রামের পরিবেশটা সবাই দেখতে পারে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সব প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ওকে, ধন্যবাদ সবাইকে, বাই।